ওরা আমাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদের ভাই বোনের হাতে পায়ে। এই কথাগুলা বাংলাদেশের সরকারের পাঁচ ছয়টা কিছু কুত্তা আছে, তাদের বলতাছি। আচ্ছা, তোরা তোদের বিবেক কই হারাই ফেলাইছস? তোদের কি মনুষ্যত্ব বলতে কোনো কিছু নাই? আজকে আমি একটা ভিডিও দেখলাম, এক ভাইয়ের মাথাটা ঝাঁঝরা করে ফেলাইছে, একদম একদম ঝাঁঝরা করে ফেলাইছে। ভিডিওটা দেখে আমার শরীরটা কাঁপুনি দেওয়া হচ্ছে যে এটা কি আমাদের বাংলাদেশ? এটা কি আমাদের সোনার বাংলাদেশ? যে বাংলাদেশ 1971 সালে রক্ত দিয়ে স্বাধীন করছিল, এই বাংলাদেশ দেখার জন্য কি আজকে বাইচা আছি আমরা? আর তোদের ঘরে কি মা বোন নাই? তোরা কেমনে পারো সাধারণ সাধারণ জনগণের উপর এইভাবে গুলি ছুটতে? কেমনে পারস তোরা? তোদের ঘরে তো মা বোন আছে, তোদের ঘরে তো সন্তান আছে, তোরা কেমনে পারস এরকম হাজারো মায়ের বুক খালি করতে? তোদের কি গুলি করতে একটু বুক কাঁপে না? আর গুলি যে তোরা করস, এইভাবে গুলি ছুটতাছস, এটার অধিকার তোদের দিছে কে? তোরা বিবেক মনুষ্যত্ব কই হারাই ফেলাইছস? একটা চাকরি বাঁচানোর জন্য আর কত হাজার হাজার মায়ের বুক খালি করবি তোরা? তোরা তো মানুষ না, মানুষ নামে জানোয়ার। তোরা মানুষ বললে ভুল হইব। যে একটা চাকরি বাঁচানোর জন্য তোরা হাজার হাজার মায়ের বুক তোরা খালি করতাছস। পারলে তোরা অস্ত্র ছাড়া মাঠে নাম। কই আমাদের ছাত্র ভাই বোনের হাতে তো কোনো অস্ত্র নাই, সাধারণ জনগণের হাতে তো অস্ত্র নাই, তোরা অস্ত্র নিয়ে মাঠে নামছস কিসের জন্য? আর অস্ত্র তোদের হাতে আছে দেখে তোদের অস্ত্র চালাইতে হইব? ভাই রে ভাই, কি বলবো, ঠিক আছে, যে ভিডিওটা দেখলাম একটা মাথাটা ঝাঁঝরা করে লাগছে, আমি নিজেকে সামলাইতে পারতাছি না। যে বাংলাদেশের পুলিশ এতটা জানোয়ার হয়ে গেছে গা, মানে জানোয়ার না হলে এভাবে মানুষকে মানুষ হত্যা করতে পারে না। তোরা ঘুমাস কেমনে? তোরা রাত্রেবেলা ঘুমাস কেমনে এইভাবে মানুষ মাইরা তোরা? তোদের চোখে ঘুম আসে? আমাদের দেখা তো ঘুম আসে না। আমরা এরকম দেশ চাই না, আমরা একটা শান্তিপূর্ণ একটা দেশ চাই। যে দেশে সাধারণ মানুষ সাধারণভাবে বাঁচতে পারবো না, ওরকম দেশ আমরা চাই না। যে দেশে ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য অধিকারটুকু ফিরে পাবো না, ওরকম দেশ আমরা চাই না। আমরা চাই সাধারণ জনগণ যাতে সাধারণভাবে বাঁচতে পারে, ওরকম একটা দেশ চাই। সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ ছাত্রছাত্রীরা যাতে লেখাপড়া করে তাদের প্রাপ্য অধিকারটুকু ফিরে পায়, ওরকম দেশ চাই আমরা। আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো দলমল বুঝি না, না আওয়ামী লীগ বুঝি, না বিএনপি বুঝি। আমি সাধারণ একজন মানুষ। আমার বিবেকে নাড়া দিছে ওই ভিডিওটা দেখার পর, যে একটা মানুষ কিভাবে নির্মমভাবে মানুষকে মানুষ মারতে পারে, তাও সরকারি পোশাক পরে। কেমনে পারে এইভাবে গুলি করতে মানুষের বুকে? তোরা সরকারি চাকরি পায় সরকারি পাঁচ হাজার করতে গেছস গা, একটা বার চিন্তা করিস না, মাস শেষে বেতন পায় ফ্যামিলিটা চালাস, ওই টাকাটা কই থেকে আসে? এগুলো হচ্ছে জনগণের টাকা, আর জনগণের টাকা খাইয়ে তোরা জনগণের বুকে গুলি ছুটতাছস। একটা বার কি তোদের বিবেকে বাঁধে না? আর দেশটা কারো বাপের না, দেশটা সাধারণ জনগণের। আমরা চাই আর একটা গুলি যেন আমাদের ভাই বোনের বুকে না ছোড়া হয়। আমরা শান্তিপূর্ণ একটা দেশ চাই। আর আমাদের ভাই বোনের যে দাবিগুলো আছে, ওই দাবিগুলো যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে মাইনা নেয়। আর আমি প্রতিবাদ কইরাই যাবো, এতে আমার যা ইচ্ছা হবো নি।